বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ শিক্ষা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকরা দুপুরে।
আমাদের দাবি শতভাগ যৌক্তিক, সরকার মানছে না কেন এটা আমাদের বুঝে আসতেছে না।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে, প্রজ্ঞাপন জারি করা না হবে, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
আজ রাতের মধ্যে যদি আমার শিক্ষকদের এই দাবি দাওয়া পূরণ না হয়, বাংলাদেশের সকল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নেমে আসবে।
আমরা আজ অবস্থান কর্মসূচি পালন করছি মাত্র টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য, কিন্তু আমাদের প্রকৃত প্রাপ্য কিন্তু ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট।
তিন দফা দাবিতে তৃতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিভুক্ত শিক্ষকদের অবস্থান কর্মসূচি চল।
আমাদের আন্দোলন সফলতার দিকে যাচ্ছে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশের শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। আমার সারা বাংলাদেশের কোনো শিক্ষক প্রজ্ঞাপন হওয়ার আগ পর্যন্ত কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না।
সকল এমপিও শিক্ষকদের জন্য দারুণ সুখবর। এবার এক দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের কঠোর কর্মসূচি হচ্ছে দাবি পূরণ। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দেওয়া সহ এবার জাতীয়করণে এমপিওভুক্ত শিক্ষকগণ। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আজ শাহবাগ ব্লকের শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে এ কর্মসূচি ঘোষণা করেন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দেওয়া সহ এবার জাতীয়করণে এক দফা দাবি যুক্ত করে কঠোর কর্মসূচি ঘোষণা করেছেন এমপিভুক্ত শিক্ষকরা। আজ রাতের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে আগামীকাল বেলা বারোটায় লং মার্চ টু যমুনা কর্মসূচি শুরু করবেন তারা। বুধবার শাহবাগ ব্লকের শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে এ কর্মসূচি ঘোষণা করেন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আগামীকাল সকাল বারোটার মধ্যে প্রজ্ঞাপন না হলে লং মার্চ টু যমুনা পালন করা হবে। আগামীকাল এক দফা জাতীয়করণের দাবিতে এই আন্দোলন। তিনি আরও বলেন, জনদুর্ভোগের কথা চিন্তা করে শাহবাগ ছেড়ে এসেছি। আগামীকাল এক দফা দাবি আদায় আন্দোলন হবে। এর আগে দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগের উদ্দেশ্যে ব্লকেড করার জন্য যাত্রা শুরু করলে পুলিশ তাতে বাধা দেয়। পরে পুলিশি বাধা উপেক্ষা করে শাহবাগ মোড়ে এসে ব্লকেড করেন তারা। গতকাল মঙ্গলবার রাতে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন। আন্দোলনকারী শিক্ষকরা জানান, দীর্ঘদিন ধরেই তাদের ন্যায্য দাবি উপেক্ষিত হয়ে আসছে। সরকার তাদের দাবিগুলো আমলে নিচ্ছে না বলেই তারা রাজপথে নামতে বাধ্য হয়েছেন। তারা বলেন, আমরা সরকারকে সহযোগিতা করছি। এই সহযোগিতাকে যদি তারা দুর্বলতা ভাবেন তাহলে আমরাও দাবি আদায় ছাড়া সড়ক ছাড়ব না। দাবি আদায় আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। শিক্ষকদের তিন দফা দাবিগুলো হল মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা, এক হাজার পাঁচশত টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা।